আইসিটি বিষয়ে যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে সৃজনশীল প্রশ্নে খ নাম্বারে বলা ছিল ভিন্ন প্রোটোকলের নেটওয়ার্ককে যুক্ত করতে কোন ডিভাইস প্রয়োজন ব্যাখ্যা করো। তো ভিন্ন প্রোটোকলকে যুক্ত করার জন্য গেটওয়ে প্রয়োজন। একটি আমরা এইভাবে গেটওয়ের সংজ্ঞা দিব, এই যে এটি একটি গেটওয়ে, অনেকটা রাউটারের মতো, এইভাবে আমরা লিখতে পারি। লক্ষ্য করি, একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য, আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। এই যে ভিন্ন প্রোটোকলের নেটওয়ার্ককে যুক্ত করতে নেটওয়ার্ক সংযুক্তকারী ডিভাইসটি হলো গেটওয়ে। অর্থাৎ ভিন্ন ভিন্ন আলাদা আলাদা একাধিক নেটওয়ার্ককে যুক্ত করার জন্য এই গেটওয়ে ব্যবহার করা হয়। গেটওয়ে কাকে বলে সেটা আমরা একটু লিখতে পারি। ভিন্ন নেটওয়ার্ককে যুক্ত করার কারণে এই প্রোটোকলের মাধ্যমে গেটওয়ার গেটওয়ের মাধ্যমে ডেটা ট্রান্সলেশনের সুবিধা থাকে এবং এই গেটওয়েকে এই প্রোটোকল কনভার্টারও বলা হয়। আরও তথ্য আছে কিছু লক্ষ্য করি। এটি রাউটারের চেয়ে উচ্চ গতিসম্পন্ন এবং ডেটা ফিল্টার করতে পারে। গেটওয়ে ডেটা ফিল্টার করতে পারে এবং রাউটারের চেয়ে স্পিড বেশি এবং কাজের ধরন অনুযায়ী গেটওয়ে বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন protocol gateway, address gateway, application gateway ইত্যাদি। অর্থাৎ এইখানে আমাদের প্রশ্নটি ছিল ভিন্ন ভিন্ন প্রোটোকলকে যুক্ত করে ডিভাইসটি ব্যাখ্যা করো। তো ভিন্ন ভিন্ন প্রোটোকলকে যুক্ত করে ডিভাইসটি হচ্ছে গেটওয়ে, তাই না? এখন অনেকের মনে হতে পারে যে রাউটারের মাধ্যমে তো যুক্ত করা যায়, তাই না? তো রাউটারটা হচ্ছে মূলত একই প্রোটোকলের অধীনে দুই একাধিক নেটওয়ার্ককে যুক্ত করে, আর গেটওয়ে কি করে? আলাদা আলাদা প্রোটোকলকে যুক্ত করে। এইভাবে আমরা লিখতে পারি খ নাম্বারের উত্তর। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।